আগের দিন আমরা আলোচনা করেছিলাম কলকাতা নাইট রাইডার্স কোন কোন প্লেয়ারকে টার্গেট করবে। আজকে আমরা আলোচনা করব চেন্নাই সুপার কিং কোন কোন প্লেয়ারকে টার্গেট করবে। নমস্কার, আমি প্রিন্স, ক্রিকেট বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করব। চেন্নাই সুপার কিংয়ের কাছে রয়েছে 43 কোটি 40 লাখ টাকা। আর চেন্নাই সুপার কিংয়ের সম্ভাব্য একাদশ আয়ুষ মাহাত্রে, সঞ্জু স্যামসন, নাম্বার 3-এ ঋতুরাজ গায়কোয়াড়, নাম্বার 4-এ লাগবে তাদের একটা ব্যাটসম্যান, নাম্বার 5-এ দেওয়াল ব্রেভিস, নাম্বার 6 শিবম দুবে, নাম্বার 7-এ লাগবে একটা পাওয়ারফুল হিটার, নাম্বার 8-এ MS Dhoni, number 9 Noor Ahmad, number 10 Anshul Kamboj আর নাম্বার 11 হচ্ছে খালিল আহমদ। তো এই হচ্ছে চেন্নাইয়ের সম্ভাব্য একাদশ। তো এই একাদশ দেখে মনে হচ্ছে চেন্নাইয়ের লাগবে অনেক অনেক অলরাউন্ডার, কিছু কিছু স্পিনার আর কিছু কিছু ফাস্ট বোলার। তো অলরাউন্ডারে যদি আসি, প্রথমেই কথা হচ্ছে আন্দ্রে রাসেলকে নিয়ে। তার কারণ চেন্নাই যখন অকশন রুমে যায় তখন তাদের গুরুদেবকে কলে নিয়ে নেয়, আর তাদের গুরুদেবের ফেভারিট প্লেয়ার হচ্ছে আন্দ্রে রাসেল। কলকাতা আন্দ্রে রাসেলকে ছাড়ার পর থেকে কলকাতার সাথে আন্দ্রে রাসেলের তেমন একটা সম্পর্ক ভালো যাচ্ছে না। আর কলকাতার কাছে যেহেতু 64 কোটি 30 লাখ টাকা আছে, তাই কলকাতায় একমাত্র পারে রাসেলকে কিনতে, তাছাড়া আর কেউ কিন্তু পারবে না। তো সেক্ষেত্রে কলকাতার সাথে যেহেতু রাসেলের সম্পর্ক ভালো যাচ্ছে না, তাই ধরে নেব যে এইবারে CSK কিন্তু আন্দ্রে রাসেলকে কিনবে। চোখ বন্ধ করে এবারে CSK আন্দ্রে রাসেলের জন্য টাকা গুছিয়ে রেখেছে। আর যদি আন্দ্রে রাসেলকে না পায় তাহলে ক্যামেরন গ্রিনের কথা নেওয়ার কথা ভাবছে, কিন্তু ক্যামেরন গ্রিনকে কলকাতা নেবে এটা পুরো কনফার্ম ভাই। কলকাতা এবার ক্যামেরন গ্রিনকে নেবেই। তারা আলাদা করে 25 থেকে 30 কোটি টাকা গ্রিনের জন্য রেখে দিয়েছে কলকাতা নাইট রাইডার্স। তো গ্রিনকে আমি ধরছি না, আমি ধরবো আন্দ্রে রাসেলকে এবারে confirm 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 CSK কিন্তু এবার আন্দ্রে রাসেলকে কিনবে। আর কিনে নাম্বার 7-এ যে জায়গাটা আছে, হিটার যেখানে লাগবে সেই জায়গাটা পূর্ণ করবে। নেক্সট হচ্ছে নাম্বার 4-এ তাদের একটা ব্যাটসম্যান লাগবে, সেই ঘাটতিটা পূরণ করবে কে? চেন্নাই কিন্তু ভেঙ্কটেশ আয়ারকে নেওয়ার কথাও ভাবছে। ভেঙ্কটেশ আয়ারকে কলকাতা ছেড়েছে, একদিকে কলকাতা ভাবছে ভেঙ্কটেশ আয়ারকে নেওয়ার কথা, কিন্তু ভেঙ্কটেশ আয়ারের বিগত 2 বছরের ফর্ম একদমই ভালো না, যার কারণে কিন্তু ভেঙ্কটেশ আয়ারকে আর বিশ্বাস জোগাতে পারছে না কলকাতা। তাই আমার যতটুকু মনে হচ্ছে ভেঙ্কটেশ আয়ারের পিছনে দিল্লি নয় চেন্নাই, এদের দুজনের মধ্যে একটা বিডিং ওয়ার হতে পারে। তাই ভেঙ্কটেশ আয়ারকে আমি পুরোপুরি বলবো না যে কনফার্ম CSK-তে, তবে এমনটা মনে হচ্ছে ভেঙ্কটেশ আয়ারের পিছনে চেন্নাই যাওয়ার চেষ্টা করবে, কিন্তু দিল্লিও অনেকটা চেষ্টা করবে ভেঙ্কটেশ আয়ারকে নেওয়া। নেক্সট হচ্ছে অলরাউন্ডার লিস্ট। অলরাউন্ডার তারা অনেক ছেড়েছে ভাই। তাদের যদি আমি রিটেনশন মানে রিলিজ লিস্টটা দেখাই, তারা রিলিজ করেছে রাহুল ত্রিপাঠী, তারা রিলিজ করেছে ভান্স বেদি, তারা রিলিজ করেছে আন্দ্রে সিদ্ধার্থ, রিলিজ করেছে রাচিন রবীন্দ্রা, স্যাম কারান, রবীন্দ্র জাডেজা, দীপক হুডা, বিজয় শঙ্কর, শেখ রাশিদ, কামলেশ নাগারকোটি, মাথিশা পাথিরানা আর ডেভন কনওয়েকে। তো তারা অনেক অলরাউন্ডার ছেড়েছে, তাদের লাগবে অনেক অলরাউন্ডার। তো সেক্ষেত্রে অলরাউন্ডার লিস্টে আছে গ্লেন ম্যাক্সওয়েল, লিয়াম লিভিংস্টন, এই দুজনকে টার্গেট করছে CSK। আমি আগেও বলেছি 4 নম্বরে তাদের একটা ব্যাটসম্যান লাগবে, আর একটা বিদেশি প্লেয়ার হলে কিন্তু CSK মোটামুটি CSK তাদের স্লট পূরণ করবে। তো সেক্ষেত্রে গ্লেন ম্যাক্সওয়েলের চান্স খুবই বেশি, খুবই হাই CSK তে আসার। তার কারণ একবার CSK আরসিবির সাথে বিডিং ওয়ার চালিয়েছিল এই ম্যাক্সওয়েলকে নেওয়ার জন্য, প্রায় অনেক টাকা নষ্ট করেছিল ম্যাক্সওয়েলের জন্য, কিন্তু তারা তাকে পায়নি, তাকে আরসিবি নিয়েছিল। আর চেপক স্টেডিয়ামে কিন্তু ম্যাক্সওয়েলের ফর্ম কিন্তু অনবদ্য। তো সেক্ষেত্রে আমার মনে হচ্ছে I think যে এবারে CSK কিন্তু চোখ বন্ধ করে ম্যাক্সওয়েলের পেছনে টাকা ওড়াবে, আর ম্যাক্সওয়েলকে হয়তো আমরা 4 নম্বরে দেখবো CSK টিমে। আচ্ছা, তো এই তো হলো 4 নম্বর। আর 7 নম্বর অলরাউন্ডার আন্দ্রে রাসেল আর ম্যাক্সওয়েলকে সম্ভবত নিতে পারে CSK। এইবারে কথা বলবো স্পিনারদের নিয়ে। দেখুন, নূর আহমেদ হচ্ছে ওদের proper spinner, CSK proper spinner হচ্ছে নূর আহমেদ। তো তার একটা ব্যাকআপ লাগবে। এমনও তো হতে পারে যে নূর আহমেদের পায়ে চোট লাগলো বা কোনো কারণে তিনি খেলতে পারলো না, তার ব্যাকআপ হিসেবে রয়েছে মাহিশ থিকসানা অর ওয়ানিন্দু হাসারাঙ্গা। তাদেরকে তাদের দল ছেড়ে দিয়েছে, রাজস্থান ছেড়ে দিয়েছে। তো সেক্ষেত্রে তিকসানা তো আগেও চেন্নাইয়ের টিমে খেলেছে, আর আমরা যতবার দেখেছি CSK কিন্তু তাদের এক্স প্লেয়ারকে বিশ্বাস জুগিয়ে আবারও দলে ফিরিয়ে আনে। তো আমার যতটুকু চান্সেস মনে হচ্ছে যে তিকসানাকে কিন্তু এইবারে মানে তিকসানার উপরে কিন্তু এবার টাকা খরচ করবে CSK। আর ওয়ানিন্দু হাসারাঙ্গা যেহেতু তাদের অলরাউন্ডার অনেক ছেড়েছে, তারা জাডেজাকে ছেড়েছে, তারা দীপক হুডাকে ছেড়েছে, তারা স্যাম কারানকে ছেড়েছে, তারা রাচিন রবীন্দ্রকে ছেড়েছে, তারা বিজয় শঙ্করকে ছেড়েছে। তো আমার মনে হচ্ছে যেটা, যে এইবারে ওয়ানিন্দু হাসারাঙ্গা অ্যাজ এ অলরাউন্ডার হিসেবে তাকেও কিন্তু কিনতে পারে CSK। যেহেতু যদি ম্যাক্সওয়েলকে না পায়, যদি লিয়াম লিভিংস্টনকে না পায়, তাহলে কনফার্ম ধরে নিন ওয়ানিন্দু হাসারাঙ্গা এবারে CSK তে খেলবে, কনফার্ম একদম। আর CSK তার জন্য টাকা আলাদা করে গুছিয়ে রেখেছে। তিকসানাকেও নেওয়ার কথা বললাম, তিকসানারও চান্স হাই। নেক্সট হচ্ছে তাদের ইন্ডিয়ান স্পিনারও লাগবে কিছু কিছু, যা নূর আহমদ তো আছেই, তো তার সাথে একটা ইন্ডিয়ান স্পিনারও লাগবে, যেখানে রয়েছে রাহুল চাহার, বিঘ্নেশ পুতুর আর রাবি বিষ্ণোই। এক্ষেত্রে বিঘ্নেশ পুতুরের চান্স অনেক হাই। বিঘ্নেশ পুতুরকেও কিন্তু CSK অনেক টাকা দিয়েও কিনতে পারে, যেহেতু বিঘ্নেশ পুতুরের আগের বছরের স্ট্যাটস খুবই ভালো, মুম্বাইয়ের হয়ে খুবই ভালো খেলেছে। মুম্বাই কেন ছাড়লো বিঘ্নেশ পুতুরকে সেটা বুঝতে পারছি না, কিন্তু এক্ষেত্রে বিঘ্নেশ পুতুরকে কিন্তু CSK নিতে পারে। আর একটা চান্স আছে রাবি বিষ্ণোইয়ের হাই চান্স, যেটা CSK নিতে পারে।
এছাড়াও ইন্ডিয়ান যদি স্পিনারদের বলি তাহলে সেক্ষেত্রে কিন্তু আরসিবি এই বিডিং ওয়ারে ঢুকবে, তার কারণ আরসিবির কাছে স্পিনার নেই। আর আরসিবির কাছে রয়েছে সুয়েশ শর্মা আর হচ্ছে কুণাল পান্ডে, তো তাদের কাছে কিন্তু মেন স্পিনার নেই। সেক্ষেত্রে রাহুল চাহার, বিঘ্নেশ পুতুর আর রবি বিষ্ণোই এই তিনজনের মধ্যে কিন্তু একজন আরসিবিতে একজন CSK তে যাওয়ার প্রবল সম্ভাবনা আমি দেখতে পারছি। নেক্সট হচ্ছে তাদের ইম্প্যাক্ট প্লেয়ার লাগবে, একটা ইম্প্যাক্ট সাবস্টিটিউট লাগবে ফাস্ট বোলার হিসেবে। সেক্ষেত্রে দুটো অপশান আসছে, সেটা হচ্ছে আকাশ মাধওয়াল আর মোহিত শর্মা। মোহিত শর্মাকে আমরা CSK দলে খেলতে দেখেছি, আর মোহিত শর্মা ভালো ডেথ ওভারে বলও করে। যেহেতু তারা মাথিসা পাথিরানাকে ছেড়েছে সেহেতু তাদের একটা ডেথ ওভার বলার লাগবে। নেথান লিসকে প্রথম 11 জনের মধ্যে আমি দেখতে পাচ্ছি না, তাই সেক্ষেত্রে হাই চান্সেস রয়েছে মোহিত শর্মা আর যটা বছর রয়েছে ততগুলো বছর CSK জার্সিতে খেলতে পারে। এতটুকু আমার কাছে খবর আসছে ক্রিকবাজ থেকে। তো এই হচ্ছে এতগুলো প্লেয়ারকে CSK মানে CSK এবারে অকশানে তাদেরকে লক্ষ্য করতে পারে বা তাদেরকে কিনতে পারে। কাদের কাদের নাম বললাম? Andre Russell, Cameron Green. Cameron গ্রিনের সম্ভাবনা পুরোটা সঠিক না। Andre Russell, Venkatesh Iyer, Glenn Maxwell, Liam Livingstone, Maheesh Theekshana, Wanindu Hasaranga, Rahul Chahar, Vignesh Puthur, Ravi Bishnoi, Akash Madhwal আর মোহিত শর্মা। তো এই কটা প্লেয়ারের মধ্যে কিন্তু CSK মোটামুটি 4টে কি 5টা প্লেয়ারকে কিনবে, এতটুকু আমার কাছে খবর এসছে। এবারে কতটা সত্য এটা এখনও বলা যাচ্ছে না, যেহেতু এক মাস এখনও বাকি আছে। তো যদি তাদেরকে কেনা হয়ে যায় CSK, তাহলে সম্ভাব্য একাদশ কী থাকবে? একবার একাদশটা শুনুন, আপনিও চমকে যাবেন। চেন্নাইয়ের যে একাদশ হচ্ছে সেটা হচ্ছে ভয়ানক একাদশ। Ayush Mhatre, Sanju Samson opening, Ruturaj Gaikwad number 3, number 4-এ Maxwell, number 5-এ Dewald Brevis, number 6 Shivam Dube, number 7-এ Andre Russell, number 8-এ MS Dhoni, number 9 Noor Ahmad, number 10-এ Anshul Kamboj, number 11-তে খালিল আহমেদ আর ইম্প্যাক্টে মোহিত শর্মা কিংবা আকাশ মাধওয়াল কিংবা স্পিনার যদি খেলে তাহলে বিঘ্নেশ পুতুর বা রবি বিষ্ণোই এক্সেট্রা। তাহলে যদি একবার দেখা যায় এই CSK দলটা কিন্তু গ্যাংস্টারের দল মনে হচ্ছে ভাই। ব্যাটিং দেখে না একবার, ম্যাক্সওয়েল মিডিলে রয়েছে Dewald Brevis, Shivam Dube, Andre Russell, মানে হিটার ভর্তি ভাই CSK দলে, হিটার ভর্তি ভাই। এবারে CSK দল ঘ্যামা দল হয়েছে একদম। আর আমার যতটুকু প্রেডিকশন মনে হচ্ছে CSK কিন্তু এইবারে মুম্বাইয়ের সাথে ফাইনাল খেলবে 2026-এর IPL-এ। সবকটা মানে বাকি দলদের আমি খারাপ বলছি না বা কম বলছি না, বাকি দলদেরও সুযোগ আছে ফাইনাল খেলার। তবে আমার যতটুকু মনে হচ্ছে যে CSK আর মুম্বাইয়ের মধ্যে কিন্তু এই বছরের IPL final হতে পারে, মানে 2026-এ। তো এই ছিল আজকের আপডেট। ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই বলবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আজ এইটুকুই, সবাই ভালো থাকবেন, নমস্কার।